আজ আমরা আলোচনা করব টনসিলাইটিস সম্বন্ধে। এই টনসিলাইটিস অসুখটা খুবই কষ্টদায়ক। এক সাইডে গলা ব্যথা করে, টনসিল বড় হয়, খুব ঠান্ডা লেগে গলা ব্যথা হয়, কিছু খাওয়ার কষ্ট হয়। এই অসুখটা সাধারণত মেয়েদের বেশি হয়, অবশ্য ছেলেদেরও হয়ে থাকে। এই টনসিল অসুখে দীর্ঘদিন ভুগতে থাকলে কারো কারো মারাত্মক বাতরোগ তৈরি হয়। এই বিষয় ওয়াকিবহাল হওয়া উচিত এবং এর খুব ভালো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট রয়েছে, তার চিকিৎসা বিধান নেওয়া উচিত। অবশ্যই খুব সুন্দরভাবে উপকার হয়ে থাকে। আমি ডাক্তার অরূপ সিংহটাল, যোগাযোগ 9733826474। নমস্কার।